দেখেন ফিজিক্সের আজকে আমাদের হোল চ্যাপ্টারের
কি চ্যাপ্টারে? হোল চ্যাপ্টার, পুরা চ্যাপ্টার।
এক লাস্ট ম্যাথ, আর একটা ম্যাথ আছে, এটা দ্বিতীয় অধ্যায়ের সাথে যায়, কিন্তু তৃতীয় অধ্যায় বেশি আসে, তৃতীয় সাথে এটা কারণ করাই নাই, তারপরে পারলে ওইটা করাই আমরা চ্যাপ্টার শেষ করে ফেলবো।
জি।
ভালো করে খেয়াল করেন, এখন আমরা গতকালকে গত গত আগের যে টাইপ করছিলাম ওই টাইপে আমরা করছিলাম যে সংঘর্ষ হবে কি না, কথা কি বোঝা গেছে? কি করছিলাম?
সংঘর্ষ হবে কিনা।
দুইটাকে একসাথে ছেড়ে, নিক্ষিপ্ত বস্তুকে নিক্ষেপ করবে, পড়ন্ত বস্তু ছেড়ে দিবে, সংঘর্ষ হবে কি না এটা প্রশ্ন করতে। সংঘর্ষ হবে কি না এ প্রশ্ন করলে অঙ্কের আনসার দেখছেন, H is equal to square by two G, T is equal to U by G, নিক্ষিপ্ত বস্তুর জন্য বের করে ফেলতে হবে, তারপর পড়ন্ত বস্তুর জন্য T is equal to root over of two H এর মান হলো টোটাল উচ্চতা থেকে নিক্ষিপ্ত বস্তু যে উচ্চতা উপরে উঠছে ওইটা বিয়োগ করলে যে উচ্চতা থাকবে ওইটাকে নাইন পয়েন্ট এইট দ্বারা ভাগ, উপরে বর্গমূল, মনে আছে two H by G, root over of two H prime by G.
G. জি। G.
এখন কত হলো, আমরা এখন যে অঙ্কটা করব এই অঙ্কের প্রশ্ন হবে সংঘর্ষ কখন হবে, সংঘর্ষ কোথায় হবে। এখন প্রশ্ন কিরকম হবে?
সংঘর্ষ কখন হবে, কোথায় হবে?
সংঘর্ষ কোথায় হবে, সংঘর্ষ কখন হবে।
কখন হবে?
তাহলে ভালো করে দেখান, অঙ্কটার দিকে দেখান। এই অঙ্কটা উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড আগে একটা বস্তুকে নিক্ষেপ করছে, এটার দূরত্ব হলো আটানব্বই মিটার, উচ্চতা কত? আটানব্বই মিটার। একটা অঙ্ক করাচ্ছি দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালের ময়মনসিংহ দুই হাজার একুশ বা কয়েকটা প্রশ্ন পাবেন এরকম, কথা বুঝছো? এইগুলো তাহলে তোমরা করতে পারবে আল্লাহর মধ্যে। এই অঙ্কটা আসছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ দুই হাজার বিশ সালের মনে সম্ভবত, দেখাই ভিকারুননিসা নুন আসছিল, একটু কঠিন ধরনের।
পানি গেছে।
তো যাই হোক, এখন আমার এখানে এটা হলো এই বস্তু, এটা হলো এই বিন্দু, এটা হলো বি বিন্দু। এই বিন্দু থেকে বস্তুকে আটানব্বই মিটার উপর থেকে ছেড়ে দিবে, আর বি বিন্দু থেকে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে বস্তুটাকে নিক্ষেপ করবো উপরের দিকে। আমার প্রশ্ন করেছে সংঘর্ষ হবে কি না, এটা না, সংঘর্ষ হবে কি না এটা প্রশ্নের উত্তর করছি আমরা। এখন প্রশ্ন হবে যে কখন সংঘর্ষ হবে, কোথায় সংঘর্ষ হবে। কি কইছি? কখন সংঘর্ষ হবে, কোথায় সংঘর্ষ হবে, কখন
সংঘর্ষ
সংঘর্ষ হবে, কোথায় সংঘর্ষ হবে, বোঝা গেছে? ভালো করে খেয়াল করেন এই অঙ্কটা করার সময়। এই প্রশ্ন উত্তরটা দেখলে অঙ্কটা মনে করবেন যে না তোর সংঘর্ষ কেন হয়ে যাবো, নইলে হয়ে যাবো, কিন্তু দেখাইতে হবে। কথা কি বোঝা গেছে? এই দুইটার যে কোনো একটা থাকলে সব সময় বলবেন মনে করি বা ধরি ভূমি থেকে, ভূমি থেকে কতটুকু? এক্স উচ্চতায়, ভূমি থেকে কোথায়?
এক্স উচ্চতায়।
এক্স উচ্চতায় টি সময় পর এ ও বি এর বা বস্তুদ্বয়ের মধ্যে কি হবে? সংঘর্ষ হবে। কথা কি বোঝা গেছে?
জি।
এক্স মিটার উচ্চতায়, ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় টি সময় পর সংঘর্ষ হবে। তাহলে ধরলাম যে এটা এখানে খেয়াল করেন, দিলাম এটা হলো আমাদের টি সময়, এটা এটাতে এটা হলো সেই এক্স মিটার উচ্চতাটা, বোঝা গেছে? তাহলে ভালো করে খেয়াল করেন তো, এই এক্স মিটার উচ্চতাটা পড়ন্ত বস্তুর জন্য সর্বাধিক উচ্চতা হিসেবে আমরা ধরতে পারি না।
জি।
এখন সর্বাধিক উচ্চতা তো হবে না, কেন? কারণ সংঘর্ষ যখন হইতো না তখন না বস্তুটা সর্বাধিক উচ্চতা উঠতো। সংঘর্ষ মানে কি? এত উঠবে সময় বাড়ি খাইব, ব্যাপারটা এটা না?
জি।
তাহলে এটা এক্স উচ্চতা পর্যন্ত উঠবে। তাহলে এত যদি এক্স উচ্চতা পর্যন্ত উঠে, এটাকে নিক্ষিপ্ত বস্তু এক্স পর্যন্ত উঠবে, তাহলে পড়ন্ত বস্তু কতটুকু নামবে? পড়ন্ত বস্তু নামবে এই দূরত্বটা না নামবে?
জি। জি।
এটা হলো সংঘর্ষের জায়গা। তাহলে এটা ভূমি থেকে এক্স উচ্চতায়, আর উপর থেকে কত উচ্চতা? এইচ মাইনাস এক্স না, যেটাকে আমরা বলতে পারি নাইনটি মাইনাস কত?
জি।
এক্স, নাইনটি এইট মাইনাস কত? এক্স। বোঝা গেছে?
জি।
বোঝা গেছে কিনা? আর সংঘর্ষ হবে টি সময় পর।
জি।
সংঘর্ষ কখন হবে? টি সময় পর। তাদের দোনোজনের জন্য সেম, এটার জন্য টি সময় পর, এটার জন্য টি সময় পর। কারণ সংঘর্ষ তো হবে সময় এভাবে হইব, দোনো উত্তর হইব না, এ দেবো কোন আগে আয় সংঘর্ষ করে দেখবি, তারপর কি সংঘর্ষ হবে, এটা কিছু হবে নাকি এখানে?
না।
না, টি সময় পর হবে। তাহলে আসো, ভূমি থেকে এক্স উচ্চতা যদি টি সময় পর এ ও বি এর মধ্যে সংঘর্ষ হয়, তাহলে এক্স উচ্চতাটা কার জন্য? নিক্ষিপ্ত বস্তুর জন্য না?
জি স্যার।
এটা কার জন্য? নিক্ষিপ্ত বস্তুর জন্য। সুতরাং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র কি? সাধারণত h is equal to ut minus কত? Half of gt square.
G T square.
সময় আর উচ্চতার কথা বলা থাকলে কি হয়? H is equal to ut minus half of gt square. এখন এখানে এইচ বলতে কোনটা বোঝাচ্ছে? এক্স না?
G sir.
H বলতে কোনটা বোঝাচ্ছে? এক্স বোঝাচ্ছে।
জি।
কথা কি ক্লিয়ার? আর ইউটিটা থাকবে কেন? কারণ নিক্ষিপ্ত বস্তুর একটা আদি বেগ থাকে। নিক্ষিপ্ত বস্তুকে যে বেগে নিক্ষেপ করে সেটা কি বেগ?
আদি
আদি বেগ। কথা কি বোঝা গেছে? নিক্ষিপ্ত বস্তুকে যে বেগে নিক্ষেপ করে সেটা কি বেগ?
আদি
আদি বেগ। তাহলে এদিকে দেখা, তাহলে এখানে x minus ninety eight t, sorry আদি বেগ কত? উনপঞ্চাশ টি।
হ্যাঁ।
আদি বেগ হলো উনপঞ্চাশ, আর টির মান তো আমাদের দরকার, এটা তো আমাদের বাইর করতে হবে। Half of minus half of কত?
G T
GT square. যেমন আছে তেমনি কিলে, কারণ আমরা জানি না কখন সংঘর্ষ হবে, এটা হলো টি সময় পর হবে। তাহলে টিটা টি এর জায়গায় থাকবে। জির মান কেমন চাইলে হাফ জিকে ফোর পয়েন্ট নাইনও লিখতে পারেন, মন চাইলে হাফ ফোর পয়েন্ট নাইনও লিখতে পারেন। হাফ জি মানে কি? জিকে দুই দ্বারা ভাগ মানে কত? ফোর পয়েন্ট নাইন না, এটাও লিখতে পারেন। কেউ মন চাইলে এটাকে ফোর পয়েন্ট নাইন টি স্কোয়ারও লিখতে পারেন, four point nine t square. এটা হলো এক নম্বর সমীকরণ। এটা কত নম্বর সমীকরণ?
এক নম্বর সমীকরণ।
এক নাম্বার। এবার পড়ন্ত বস্তুর জন্য আসেন।
পড়ন্ত বস্তুর জন্য পড়ন্ত বস্তুর জন্য সূত্র কি সাধারণত? H is equal to ut plus half of কত?
U
টি স্কয়ার। উচ্চতা সময়ের সূত্র হলো কি এটা? এটা নয়, এটা কি না, এটা কি না?
G
এখন এখানে h কোনটা? পড়ন্ত বস্তু তো এখানে আসার পর হবে, এটা কোনটা? এটা না নাইনটি এইট মাইনাস এক্স না, এটা কি না? তাহলে এখানে h হবে কোনটা? নাইনটি এইট মাইনাস কত?
H
x. এটা এখানে রেখে রাখবেন, এটা আঁকে রাখবেন, চিত্রটা আঁকে রাখবেন, বোঝা গেছে? নাইনটি এইট মাইনাস এক্স এখানে আসার পরে এই ঘটনাটা ঘটবে, বোঝা গেছে না?
G
এত ভাষাগত কিছু লেখার দরকার নেই, সারা বুঝে, ঠিক আছে? তাহলে ninety eight minus x ut, ut remember, এই পড়ন্ত বস্তুর জন্য ইউর মান কত আসবে? কি হয়? জিরো না?
zero
এটা তো রাখা হয় না পড়ন্ত বস্তু, তার মানে ইউটা জিরো, জিরোর সাথে টি গুণ হলে তো জিরো।
G
লিখবে দরকার আছে?
জি না জি না জি না জি না
হাত নষ্ট করে দরকার আছে? খাতা নষ্ট করে দরকার আছে? মানজিয়ত নষ্ট করে দরকার আছে? পড়ন্ত বস্তুর জন্য ইউর মান জিরো লেখে মানজিয়ত নষ্ট করার মতো মানুষ আমরা নই, আমাদের মানজিয়ত অনেক বেশি, ঠিক না?
নাই জি
হ্যাঁ, ওই যে গালি গালাজ করে দিলে কমে। এখন দেখেন এই হাফ জি, হাফ জি মানে মূলত কত?
Four point nine.
four point Nine, আর ফোর পয়েন্ট নাইন কত? টি স্কোয়ার। এটা কি না? এটা তো বোঝা গেছে। এবার আসেন নাইনটি এইট মাইনাস এক্স এর মানে কত? কোন আগে দেখছেন না এক নম্বর সমীকরণে কত? উনপঞ্চাশ টি মাইনাস কত? Four point nine t square is equal to four point nine t square, এটা কি না?
হ।
তাহলে নাইনটি এইট মাইনাস গুণ করলে minus forty nine t minus plus plus করলে four point nine t square. ভাই এগুলো স্কুলে ভুলেও করাইতো না, দেখবি একের ভুলেও করাইতো না। চ্যাপ্টার শেষ হয়ে গেছে মনে হয় স্কুলে, চ্যাপ্টার শেষ হয়ে গেছে না? শেষ হয় না? এখন স্কুলে সংঘর্ষ সংঘর্ষ এরকম ভুলেও করাইতো না, হয়তো সর্বোচ্চ শিক্ষা করাইতে পারে, কিন্তু ইচ্ছে কোনো করাবে না। Four point nine t square, দেখেন দুই পক্ষ থেকে four point nine t square বাদ দেওয়া যায় না। এই যে কারণে এতে রেখে প্লাস এতে সেটা গেলে মাইনাস হয়ে যাবে না, এতে লগে বাদ যাবো না। লিখে হাত নষ্ট করবো দরকার আছে না? দরকার আছে? তাহলে আমরা আমাদের হাত নষ্ট করবো না। তাহলে হাত নষ্ট না করলে কি দাঁড়াচ্ছে অঙ্কটা? Ninety eight ninety eight ninety eight minus কত? Forty nine t is equal কত? জিরো না? কারণ এই four point nine t square এই সাইডে গেলে জিরো হয়ে যাবে, তাহলে তো এটা জিরো ছাড়া তো কোনো কিছু নাই। বোঝা যাচ্ছে রাফা? অঙ্কটা বোঝা যাচ্ছে না? তাহলে নাইনটি এইট is equal কত? ফর্টি নাইন টি, কার মান বাইর করতে হবে? টির মান। তাহলে টির লগে ফর্টি নাইন গুণ, তাহলে এটাকে ভাগ, মুছতে হবে কত? Ninety eight. সুতরাং টি is equal কত? দুই সেকেন্ড। কত সেকেন্ড? দুই সেকেন্ড। তাহলে আমাদের ইজিলি কার মান বের হয়ে গেছে, ইজিলি বের হয়ে গেছে। কোথায় কখন সংঘর্ষ হবে? টি is equal to দুই সেকেন্ড পর সংঘর্ষ হবে। কখন সংঘর্ষ হবে?
দুই সেকেন্ড পর।
টি is equal to দুই সেকেন্ড পর সংঘর্ষ হবে। কিন্তু যদি প্রশ্ন জানতে চাই, এটা চাইলে আনসার এখানে শেষ, কিন্তু যদি এটা চাই কোথায় সংঘর্ষ হবে, তাহলে কিন্তু এটাতে আনসার শেষ করা যাবে না। কথা বোঝা গেছে? আবার আগাতে হবে। আমরা কি বলছিলাম, ভূমি থেকে কত উচ্চতা সংঘর্ষ হবে?
কত উচ্চতা সংঘর্ষ হবে বলছিলাম?
এক এক উচ্চতায়।
এক্স উচ্চতা সংঘর্ষ বলছি না?
জি।
এক্স এর মান কোন? এক নম্বর সমীকরণ না?
জি।
এক্স এর সমীকরণ কোনটা? এক নাম্বারটা।
এক নম্বর সমীকরণ।
তাহলে লিখবো এখন এটা মুছে এলে, হ্যাঁ, এখন এখন টি সমান দুই এক নং সমীকরণে বসিয়ে, কোথায় বসিয়ে?
জি। এক নং সমীকরণ বসিয়ে।
এক নং সমীকরণে বসিয়ে, এক নং সমীকরণে বসালে কি দাঁড়াবো? X is equal to forty nine গুণ দুই বিয়োগ ফোর পয়েন্ট নাইন গুণ কত? টি স্কোয়ার মানে কত? ডি স্কোয়ার আটানব্বই বিয়োগ ফোর পয়েন্ট নাইন গুণ কত? ষাট, ষাট পঞ্চাশ দুশো, দুশো তিন চার কম হলে কত? একশো ছিয়ানব্বই। তাহলে এটা কত হবে? উনিশ দশমিক ছয়।
এক দুই
আটানব্বই বিয়োগ কত? উনিশ দশমিক উনিশ ছয় না রে?
ছয়। জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি।
তাহলে এক্স is equal কত দাঁড়াচ্ছে আলটিমেটলি? বিশ হলে আটাত্তর হতো, তাহলে উনআশি দশমিক চার কেন?
জি। আটাত্তর দশমিক চার।
আটাত্তর দশমিক চার মিটার।
চার।
তাহলে আটাত্তর দশমিক চার মিটার উপরে, তাহলে এক্স এই জায়গাটা হলো আটাত্তর দশমিক চার মিটার। এটা কতটুকু?
আটাত্তর দশমিক চার মিটার।
চার মিটার। প্রশ্ন কি আরো কঠিন করতে পারে না?
জি।
হাসতেছো কেন? প্রশ্ন এটা করতে পারে না, এখান থেকে কঠিন প্রশ্ন করতে পারে না যে এই বস্তুটা কতটুকু আসছে? তাহলে আটানব্বই বিয়োগ আটাত্তর দশমিক চার, তাহলে উনিশ দশমিক ছয় মিটার আইছে। এই বস্তুটা উনিশ দশমিক ছয় মিটার আসার পর সংঘর্ষ হয়েছে। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে কিনা? মাথায় রাখবেন যেন পড়ন্ত বস্তু দুই সেকেন্ডে উনিশ দশমিক ছয় মিটারে আগায়। প্রত্যেক পড়ন্ত বস্তু দুই সেকেন্ডে উনিশ ছয় মিটার আইব। তো দুই সেকেন্ডে যদি সংঘর্ষ হয় তাহলে তো দুই উনিশ দশমিক ছয় মিটার আইব। প্রশ্নটা কি এটাও করতে পারতো না যে হাতের এই যে সংঘর্ষের বিন্দুতে আসলে হাতে কত বেগে, মানে হাতের বেগ কত বেগ প্রাপ্ত হবে, প্রশ্ন হতে পারতো না? তাহলে কত হতো? ওই উনিশ দশমিক ছয় তো আবার হাতের বেগ হতো কত? উনিশ দশমিক ছয়। পড়ন্ত বস্তুর একটা জিনিস হলো এটা যে তাদের সাধারণত যেটা ব্যাগ, ব্যাগ এটা কতটুকু? ব্যাগ হলো ভি স্কয়ার is equal কত? U square plus two G H. তাহলে রুট ওভার অফ কত? টু জি এইচ, অথবা V is equal to U plus H is equal to U plus half of G T square.
G T square.
তাহলে half of G T square, your মান তো জিরো, তাহলে হাফ অফ জি মানে কত? ফোর পয়েন্ট নাইন আর গুণ কত? টি স্কোয়ার, তাহলে দুই স্কোয়ার, তাহলে ফোর গুণ ফোর পয়েন্ট নাইন। অর্থাৎ তুই মাথায় রাখবি যে পড়ন্ত বস্তু একটা মানে যত সেকেন্ডে যত দূরত্ব নামে তত সেকেন্ড অ্যাকচুয়ালি তত ব্যাগে প্রাপ্ত হয়। অর্থাৎ পড়ন্ত বস্তু তুই যদি কোনো কোনো গানে একটা পড়ন্ত বস্তু দশ মিটার পার সেকেন্ড ব্যাগে ভূমিতে আঘাত করছে, তাহলে মনে করবে হাতে আইসে দশ মিটার দূরত্ব অতিক্রম করিয়া। কথা কি বোঝা গেছে? যদিও ব্যাপারটা লজিকে খাটে না, কিন্তু ব্যাপারটা কিছুটা কাইন্ড অফ এইরকম। কথা ক্লিয়ার? না, এটা হয় না। দশ সেকেন্ড হলে তো এক সেকেন্ডে নাইন পয়েন্ট এইট যায়, তাহলে ওয়ান পয়েন্ট সামথিং সেকেন্ড হবো। আচ্ছা হোক, আমার এখানে কত হলো যে সেখানে নাম তো কত সময় লাগছে? দুই সেকেন্ড লাগছে না? তাহলে ওই যে হাফ অফ জি টি স্কোয়ারে নিয়ে নেয় কি কি কথা কর তুমি এখানে, আমি তো জানি।
জি।
আচ্ছা চোদ্দ বছর ধরে বলেন কেন নেওয়া হয়নি?
মিথ্যা কথা বলতেছিল না, আবার আরম্ভ করতে লাগছিল কথা। এ তাহলে এটা এখান থেকে যে আসতেছে, এটা যে এখানে আসছে, তাহলে পড়ন্ত বস্তুটার জন্য এইচ is equal কত? Half of G T square U তাহলে ইউটি জিরো, তাহলে হাফ অফ জির মান থাকবো না, আর টির মান হলো কত?
G T square four point nine four point nine G T square.
টির মান হলো কত? দুই Second পড়ানো করছে, তাহলে দুইটা গুণ করে দিলে বা এইচ এর মান হবে। ওটা আসলে আমরা তো বির মান জানতে চাইছিলাম, তাহলে V is equal U plus G T, তাহলে জির মান নাইন পয়েন্ট এইট, টির মান হলো কত? দুই সেকেন্ড, বোঝা গেছে? তাহলে ওই উনিশ দশমিক ছয় আসবে এটা। তো যেটা হোক, এখন কথা হলো এটা হলো কখন সংঘর্ষ হবে, কোথায় সংঘর্ষ হবে, এটার ম্যাথ দুই হাজার একুশ সালে দেখবো দুইটা বোর্ডে মিনিমাম আসছে, এখনো পর্যন্ত মনে হয় দুই তিনটা বোর্ড হইতে পারে। এটা দ্বারা আমাদের এই এইখানে আনুষ্ঠানিকভাবে পিওর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন শেষ, আনুষ্ঠানিকভাবে পিওর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন শেষ।
শেষ।
একটা প্রশ্ন খুবই জনপ্রিয় দ্বিতীয় অধ্যায়ের, কিন্তু সেটা তৃতীয় অধ্যায়ের সাথে মিলে আসে বলে আমি করাই নাই, কিন্তু তারপর আমি কালকে সেটা করিয়ে দিব। ওইটা করার সাথে সাথে এই গতি ইস্তফা, এই গতির আর একটু জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন বাকি থাকবে, সেটা আবার ভিডিও করে ফেলবো। এটা আনলিস্টেড হিসেবে থাকবে, এটা সবাই স্টুডেন্টের জন্য নয়, ঠিক আছে? তাহলে বাসায় বসে বসে একুশ সালে প্রশ্ন ধরবেন এটা।